একটা মজার বিষয় কি জানেন? ধরেন আপনার কাছে কোনো ইন্টারনেট নাই, কোনো ওয়াইফাই নাই, কোনো সিম নাই, কোনো ফোন নাই, এরপরেও আপনি প্রায় ৩২৫০ মাইল দূরেও আপনি মেসেজ পাঠাতে পারবেন। আপনি মেসেজ পাঠাতে পারবেন, সেটা কিভাবে জানেন? সেটা হচ্ছে দরুদ শরীফ। আপনি যদি বাংলাদেশ থেকে বিশ্বনবীর উপরে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই দরুদটা ফেরেশতা বিশ্বনবীর কাছে মদিনা মুনাওয়ারায়, মদিনাতে তার রওজায় তার কাছে পৌঁছে দিবে। আপনার কাছে ফোন নাই, ওয়াইফাই নাই, ইন্টারনেট নাই, সিম নাই, কিচ্ছু নাই, এরপরও আপনি বিশ্বনবীর উপরে দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা ফেরেশতা বিশ্বনবীর কাছে নিয়ে আপনার নাম সহ আপনার পরিচয় সহ বিশ্বনবীর কাছে নিয়ে পেশ করবে। সুন্দর।